আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলার লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণ হবে না আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা যায় এটা কি সত্যি তেতুল গাছের কাঠ দিয়ে ঘর ব্যাপারে কি বাড়ানোর অশুভ ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করবো নাকি তাকে তার মতো খেলতে দিব আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এটিম খানায় খাসে দিয়ে দিলে কি আকিকা আদায় হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানো বাড়ানোর জন্য কি করতে পারি আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সেই স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে প্রশ্ন উত্তরে চলে যায় সরাসরি এমনি ফিরোজ আলম খান লিখেছেন তেঁতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোন নিষেধাজ্ঞা আছে এটা কি অশুভ না এরকম কোনো অশুভ অশুভ নাই যে কোনো গাছের কাঠই আমরা আমাদের ঘর বাড়িতে লাগাতে পারবো এতে কল্যাণ কল্যাণ কোনো ব্যাপার নেই আমরা যদি এরকম কোনো কিছু মনে করে থাকি সেটা একান্তই আমাদের কুসংস্কার ছাড়া কিছুই নয় আহমেদ রবীন্দন খান আপনি লিখেছেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটোবেলা থেকে শুনে আসছিলাম একেবারে কুসংস্কার জন্য কথা ছোট পোলাপানকে প্রবত দেওয়ার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য জাতীয় কথা বলা হতো কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ হাদিসের নামে মিথ্যা কথা বললে সেটি ভয়াবহ গুনাহের কথা সেটি থেকে আমাদের বেঁচে থাকা কর্তব্য শিক্ষক কোনো জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে জাহান্ন থেকে মুক্ত থাকবে এরকমটি ভুল কথা এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্নাম থেকে মুক্ত আমরা হয়ে যেতাম খুব সহজ একটা ওয়ে হতো তাই না এরকম কোনো কথা করোন হাদিস দ্বারা প্রমাণিত না সম্পূর্ণ মন গড়া কথা জান্নাতুল ফিরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতো ভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই স্নিগ্ধ সকালে আর এটিকে আপনি লিখেছেন আমার জামাইয়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজ আহমিনের শেতনলজিম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আওয়াজুবুল্লাহিনের শ্বেতলজিম পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আওয়াজ্লাহ আহমিনের শেতনলজিম পড়ে পড়ে ফুদিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলা এবং সংশোধন নসিব করুন তানজিম যারা আমি রেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তিতে নেই এবং করোন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কি নাম জানি না তবে করোন হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেতুল খেলে ব্রেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়টি আমি মানে কিছুটা চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত দেখিনি তো এই মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি কাবাগর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা ওমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজনই কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কাবাকর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতার সম্পর্ক কেউ যদি কাবাকর সরাসরি নাও দেখেন আর এদিকে তার মানে হজ করার মতো সমর্থ থাকে তাহলে তার উপর তারপর হজ করা ফরজ হয়ে যায় আর যদি কেউ দেখেন অথচ তার সমর্থনে তাহলে তো আর হজ করা ফরজ নয় অতএব ভজ করা ফরজ হওয়াটা কাবাঘর সরাসরি দেখা না দেখার উপর নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে ফাতেমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি নাপাক থাকে রক্ত থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন নো টেলার্স অ্যাডি থেকে আপনি লিখেছেন আমি দোকানে কাজ করি সাধারণত মোবাইলে কোরআন তেলাওয়াত শুনি যখন কোনো কাস্টমার আসে তখন তেলাওয়াত অফ করে কথা বলি কাস্টমার চলে গেলে আবার চালু করি দুনিয়াবি কাজের জন্য তেলাওয়াত বন্ধ করা জায়জ হবে কি না অবশ্যই জায়গা আছে কোনো অসুবিধা নেই কারণ আপনি তেলাওয়াতের হক নষ্ট হবে সেই জন্যই তেলাওয়াত বন্ধ করছেন এই বন্ধ করাটা কোরানের সম্মানার্থেই এটা কোরআনের প্রতি অসম্মান করার জন্য নয় যেহেতু নামান আমলবের নিয়ে বা সমস্ত আমনীয়ত ওপে নির্ভর করে বিধায় আপনি যে উদ্দেশ্য বন্ধ করেছেন সেটি যেহেতু অসৎ নয় ভালো বরং ভালো করোনার প্রতি সম্মান প্রদর্শন করা আল্লাহ নির্দেশনা লঙ্ঘন না হয় সেজন্য জন্য আপনি বন্ধ করেছেন সেজন্য এটি গুণা হবে না সঞ্জিতা কোন আপনি লিখেছেন আমার মেয়ের আকিকা করানোর জন্য কোন এতিমখানায় খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে মেয়ের আকিকা হোক ছেলের আকিকা হোক আকিকার গোস্ত কোরবানের গোস্তের মতো নিজেরা খেতে পারেন আত্মীয় স্বজনকে খাওয়াতে পারেন গরিব দুঃখী দিতে পারেন আপনি যদি পুরো আকিকার পশুটি এতিমখানা বা মাদ্রাসা বা কোনো গরিব মানুষকে দিয়ে দেন এবং বলে যদি আমার তরফ থেকে আকিকা আকিকা করে নিও তাহলে সে যদি আপনার বাচ্চার তরফ থেকে আকিকা হিসাবে এটাকে জবে করে করে নিজেরা খেয়ে না আকিকা আদায় হয়ে যাবে তবে এমনটি করা আমরা অনেকে মনে করি জরুরি বা বিশেষভাবে এটা করাটা বোধ হয় কাঙ্ক্ষিত এই ক্ষেত্রে ব্যাপারটি সেরকম না এটা কিন্তু আপনার ইচ্ছা উপর নির্ভর করো যেমন পুরো আকিকার গোস্ত আমি ইতিমদের খাওয়াতে চাই এটা আপনার ব্যাপার কিন্তু আকিকার গোস্ত নিজেরা খাওয়া অন্যদেরকে খাওয়ানো কোরবানি গোস্তের মতো এটা সম্পূর্ণভাবে আপনি কিছু খেলেন কিছু তাদেরকে দান করলেন সেটা হতে পারে হাসান রিজন আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া দোয়া আসলে আসলে কোনো অর্থবহ নয় কারণ আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সোমাতা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সুন সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটি হলো যাদের আহ নেখায়াত বৃদ্ধি চাই তাদের জন্য আমরা লাগাস কাছ দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেখায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু আহ অমুকের হাত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়াই দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে রয়েছে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে ফাহিদা ইউশা এটি থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি আবন ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রোকিয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমের পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজোয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা মধু এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই আল্লাহ আপনাকে এবং সন্তানকে আমরা করছি গালিব আহমদ লস্কর লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে নামাজ আদায় করেন তাদের কি নামাজ পাবেন মা বোনরা কতটা বসু নামাজ আদায় করে আমরা যাই না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তারা নামাজ আদে করেন একান্ত আহ আপনার সেরকম শরিয়াত আপনার অ্যালাউ করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও মাবন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ আদায় করেন তার নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তাহলে নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থতার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সব কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাল্লাহ তার তাহারা তার নিয়ে লিখেছেন আমরা যারা শহরে থাকি তা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলার লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণা হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণা হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ট্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে যেতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক অন্য কিছু হোক এগুলো বিক্রি করে সেটা বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সুন্নাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সুনাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাছে করে উজু করবেন শুধুমাত্র ওজুর যে পাও ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বেরো আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হলো সুন্নাসম্মত গোসল অর্থাৎ ওজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই নিয়মের ব্যথা করে যদি আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সুন্নাসম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনার আলাদা সব পাবেন